এই মুহূর্তে আছি হচ্ছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের আঠারো নম্বর ক্যাম্পে আর কি, পাহাড়ের এক টিলা। এখান থেকে দেখতে পাচ্ছেন রোহিঙ্গাদের বসত বাড়ি, অসংখ্য বসত বাড়ি রয়েছে। আমার পাশেই রয়েছে রোহিঙ্গার ছেলেমেয়েরা। তো রোহিঙ্গাদের এক এক পরিবারে সাতটা আটটা ভাই থাকে বা সাতজন আটজন করে বা দশজন বারো জন এরকম সন্তান মানে জন্ম দিয়ে থাকে। তো আজকে তার থেকে জানবো তার কয় ভাই বোন।
জি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাবের।
মোহাম্মদ জাভেদ। তোমার আব্বুর নাম?
জামাল হোসেন।
জামাল হোসেন। তোমার নাম, নামের আগে মোহাম্মদ বললে। তোমার বাসা মানে বাসায় কয়জন, ফ্যামিলি কয়জন?
সাতজন।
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 তোমার ভাই বোন সাতজন, মানে আব্বু আম্মু সহ নয়জন।
জি। নয়জন।
নয়জন। তোমার?
আমার সাতজন।
ওরও সাতজন, ওরও সাতজন, সাতজন ওর পরিবারের, ওরও সাতজন। তোমার তোমার কয়জন ভাই বোন?
ভাই বোন হজন।
কয়জন? পাঁচজন। তোমার? ছয়জন। তোমার? ছয়জন। ওর ছয়জন, ওর ছয়জন, ওর সাতজন, ওর সাতজন, ওর পাঁচজন।
সাতজন।
আর তোমার কয়জন? এগারো জন। এদিকে এদিকে এদিকে, আরে দরকার, এদিকে পুরস্কার দেওয়া হবে, এদিকে এদিকে।
আমরা খেলা বলতেছে
তুমি
নাম কি তোমার? ওর পরিবারে এগারো জন, ঠিক আছে? ওর এগারো ভাই বোন। দেন কি আশিটা দিছে। তো তোমার এগারো ভাই বোন, এগারো জন ভাই বোন। এই রোহিঙ্গা ক্যাম্পের মানে প্রতিযোগিতা চলে, মানে কার কতটুকু ভাই বোন হবে নাকি নাকি প্রত্যেক পরিবারের প্রতিযোগিতা চলে।
জি।
মানে বছরে কয়জন হয়?
বছরে দুই বছর একজন।
দুই বছর একজন, মানে দুই বছর একজন, মানে দুই বছর হবে একজন করে হয় নাকি?
দুই বছর একজন। জি।
তো ও ওর বয়স কত? তোমার ছোট ছোট আছে না?
ছোট আছে না?
ওরও ছোট আছে। মানে ক্যাম্পে মানে বাচ্চা মানে রোহিঙ্গাদের বাচ্চা জন্মানোর মানে প্রতিযোগিতা চলে, তাই না?
জি।
তুমি বড় হলে কয়টা মানে জন্মাইবা, কয়টা পোলা মাইব?
তিনটা, তিনটা।
তিনটা।
আমার তো ইচ্ছা তিনটা।
তোমার ইচ্ছা তিনটা, তোমার ওর একটা দেন। ও কত ভালো বুঝে, মানে বুদ্ধি হইছে ওর। হ্যাঁ, একটা দিলে ভালো হবে। তোমার তিনটা, তোমার
তিনটা।
একটা।
একটা, ও একটা, ও একটা দিবে। তোমার কয়টা?
ওই তো।
তুমি কয়টা হইবা? ও শরম পাইছে, ঠিক আছে। এই হুজুর এগারো জন, এদিকে নাম কি আপনার? ও হচ্ছে এগারো জন ওর ফ্যামিলির, ওর ভাই বোন হচ্ছে এগারো জন রোহিঙ্গা, এগারো জন রোহিঙ্গা। হ্যাঁ, তো কয়জন হইব? তুমি বিয়া করলে কয়জন হইবা? তোমার বাপের ছাড়া যাবা? তোমার আব্বুরে ছাড়া যাবা?
না
না, ওর আব্বুরে ছাড়াইবো না। কয়জন হইব? ছেলে মেয়ে কয়জন হইব?
কজন বিয়ে বিয়ে মধ্যে দুজন।
কয়জন? ও দুইজন করবো।
আরে জানা তো
ওর এগারো জন, ওর বাপেরও ছাড়াইতো না, ও দুইজন, মানে ওর দুইজন হইতো। হ্যাঁ, তো এভাবে তারা প্রতিযোগিতা করে, মানে জন্ম মানে বাচ্চা হওয়ার প্রতিযোগিতা চলে।
মোবাইল গলা দিয়ে
আর এটা হচ্ছে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প, এখানে হ্যাঁ আঠারো নাম্বার ক্যাম্প।
আঠারো
আর এখানে অসংখ্য মানে প্রায় কত লক্ষ মানুষ বসবাস করে রোহিঙ্গা?
বারো লক্ষ মানুষ।
বারো থেকে তেরো লক্ষ মানুষ এই রোহিঙ্গা ক্যাম্পে, মানে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে বসবাস করে, মানে বসবাস করে।
তেরো।
হ্যাঁ, আর এখানে সবাই সাতজন, ছয়জন, পাঁচজন মানে ভাই বোন আছে এক এক পরিবারে, মানে এক এক পরিবারে তাদের সংখ্যা দশ এগারো জন করে। মানে এবার প্রতিযোগিতা চলে রোহিঙ্গা ক্যাম্পে, আর রোহিঙ্গাদের বাচ্চা হওয়ার প্রতিযোগিতা চলে। কিন্তু তারা এই তরুণ প্রজন্ম, জেনারেশন জেড তরুণ প্রজন্ম, তারা বলতেছে যে সে দুইজন নিবে, সে একজন নিবে। হ্যাঁ, তাদের মানে আর আরো বুদ্ধি মানে জ্ঞান দোক, ঠিক আছে, মানে কম হয় ভালো, এত জনসংখ্যা ভালো না, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তো এটাই বুঝো যে এই ঘরের ভিতরে কয়জন ঘুমায়?
ঘরের ভিতর মনে করো সাতজন, আটজন, আটজন, নজন।
এই ঘরের ভিতরে সাতজন আটজন একটা ঘরে, নয় জন না? এভাবে একটা ঘরে নয় নয় আটজন করে ঘুমায়।
জি জি।
তো সবাই রোহিঙ্গা ক্যাম্পে আসছি, রোহিঙ্গাদের বিস্তারিত জানাতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রোহিঙ্গাদের আরো অনেক অনেক ভিডিও আছে, হ্যাঁ। আর ওদের কিন্তু যে স্কুলের টি শার্ট, আর এটা হচ্ছে, একটু দাঁড়াও তো তুমি ভাইয়া, দাঁড়াও, এটা হচ্ছে স্কুলের ইয়া প্যান, হ্যাঁ, স্কুলের স্টুডেন্ট, ওই স্টুডেন্ট স্কুলের প্যান।
স্কুলে স্টুডেন্ট স্টুডেন্ট আমরা সব স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ো?
গ্রেড সেভেনে।
গ্রেড সেভেন।
তোমার টিকিটটা দেখি তো, এই যে ইফতারি টিকিট দিছে যে, ওদের কিন্তু ইফতারি টিকিট দিছে। আজকে এক লক্ষ মানুষের ইফতারি দাওয়াত আয়োজন হয়েছে। এ হচ্ছে camp number, office of the camp in the charge, হ্যাঁ, ক্যাম্প নাম্বার আঠারো, ঠিক আছে।
জি জি। camp আঠারো। শেষ ক্যাম্প আঠারো। জি।
হ্যাঁ, মিজার মিনাজরুল ইসলাম, হ্যাঁ, ইন ইন্টিগ্রেট মানে সেক্রেটারি, হ্যাঁ। যাই হোক, এটা হচ্ছে আঠারো নম্বর ক্যাম্পে আমরা এখন আছি একটা টিলাতে, রোহিঙ্গা ক্যাম্পে। হ্যাঁ, সব ভালো থাকবেন, এরকম এরকম ইউনিক ভিডিও থাকতে সব আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।